Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মঙ্গলবার বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmalasitaraman। লোকসভা নির্বাচনের আগে ভোট অন অ্যাকাউন্ট বা অন্তর্বর্তী বাজেট পেশ করেছিল দ্বিতীয় নরেন্দ্র মোদীর সরকার। সেই অন্তর্বর্তী বাজেটে আয়কর কাঠামোয় কোনো পরিবর্তনের কথা ঘোষণা করেনি দ্বিতীয় মোদী সরকার। জল্পনা ছিল তুঙ্গে তৃতীয়বারের জন্য মোদী সরকার ক্ষমতায় আসতেই বাজেটে আয়করের কোনো পরিবর্তন হয় কিনা। পুরনো ব্যবস্থায় আয়করের ক্ষেত্রে কোনো পরিবর্তন করা হল না এবছরের কেন্দ্রীয় বাজেটে। তবে নতুন ব্যবস্থায় আয়করের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। নতুন ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হল। নতুন ব্যবস্থায় সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন করদাতারা। শূন্য থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় করলে কোনো কর দিতে হবে না। তিন লক্ষ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয় হলে কর দিতে হবে পাঁচ শতাংশ। বাৎসরিক আয় সাত লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা হলে কর দিতে হবে দশ শতাংশ। বাৎসরিক আয় দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকার মধ্যে হলে কর দিতে হবে পনেরো শতাংশ হারে। বারো লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে কুড়ি শতাংশ। বছরে আয় যদি পনেরো লক্ষ টাকার বেশি হয় তাহলে ত্রিশ শতাংশ হারে দিতে হবে কর। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.